সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধু এগ্রো ফার্মে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমরা আজকে পেঁপের বীজ থেকে কীভাবে নিজে আপনি পেঁপের চারা তৈরি করতে পারবেন, হ্যাঁ, এটা আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখন কিন্তু বর্তমান বাজার মূল্যে একটি হাইব্রিড পেঁপের চারা কিনতে গেলে প্রায় পঞ্চাশ টাকা খরচ হয় আমাদের এদিকে। তো দেখা গেছে আপনি পাঁচ দশটা চারা কিনতে গেলেও আপনার পাঁচশোখানি টাকা চলে যায়, কিন্তু এটা অনেক বড় অঙ্ক, যারা কৃষিকাজের সাথে জড়িত তারা এই বিষয়টা জানেন। তো সবচেয়ে ভালো উপায় হলো নিজে চারা তৈরি করা, এতে করে আপনার খরচ কম পড়বে। আমরা যে চারাটা বীজগুলো কিনেছিলাম সেটা হলো আপনার red gun, এটা চারশো পঞ্চাশ টাকা মূল্য নিয়েছিল প্যাকেটের। সত্তরটা বীজ আমরা পেয়েছি। আমি এগুলো আমাদের এই ফার্মে আপনার রোপণ করব বিদায় এই চারা বীজগুলো সংগ্রহ করেছি। তো আজকে আমরা সেগুলোই প্রসেস করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে জৈব সার, পাশাপাশি গোবর মাটি, এই দুইটা সংমিশ্রণে আমি সাত দিন রেখে দিয়েছিলাম। মাটিটা যখন ঝুরঝুরে হয়েছে এবং উপযুক্ত হয়েছে তখন কিন্তু আমি যে এখন এগুলো প্যাকেটিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার অলরেডি প্যাকেট অনেকগুলো করা হয়ে গিয়েছে, ভিডিও ভিডিওর প্রথমে আপনারা দেখেছেন। তো সুপ্রিয় দর্শক, আমার কিন্তু বেশি টাকা খরচ হয়নি। আপনার বীজে চারশো পঞ্চাশ টাকা আর দুই কেজি জৈব সার আপনার পঞ্চাশ টাকা, সব মিলিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা খরচ। আমার এখানে সত্তরটা গাছ হবে, এর মধ্যে কয়টা হয় আমরা আপনাদেরকে আপডেট দিব এবং সত্তরটি বীজ থেকে কতগুলো চারা হলো সেটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন।